আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে তারা কিন্তু আজকে তারা দৈনিক ইত্তেফাকের মাধ্যমে এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সেনাবাহিনীতে বেশ নৌবাহিনীতে বেসামরিক পদে লোক নিয়োগের, কর্মচারী নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা দুইশো বাহান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের আমার এই All Jobs News HD চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, আপনি ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন বিস্তারিত তথ্য এ টু জেড। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি আছে, তো All Jobs এইচডি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা হাতের কাছে পেয়ে যান।